আচ্ছা, কেমন হয় যদি শোনেন এশিয়ার সব থেকে বড় ফুটবলার আপনার দেশের কোনো ফুটবলারের ভয়ে অবসর ভেঙে আবারও দলে ফিরছেন? এমন খবরটি যখন শুনবেন তখন সত্যি চাঞ্চল্যকর মনে হবে। ভারতের ক্যাপ্টেন সুনীল ছেত্রী অবসর ভেঙে আবারও জাতীয় দলে ফিরছেন, শুধু একটাই হামজা চৌধুরী জাতীয় দলে ফিরাই। ইংলিশ প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা নিয়ে আসা হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় দলের সাথে অন্তর্ভুক্ত হচ্ছেন। আর সেই খবর পেয়ে ভারতের বিপক্ষে ম্যাচের আগে অবসর ভেঙে চল্লিশ বছর বয়সী সুনীল ছেত্রী আবারও দলের সাথে যুক্ত হয়েছেন। খেলবেন বাংলাদেশের বিপক্ষে এবং হামজার বিপক্ষে একটি ম্যাচ। বয়সটা চল্লিশ, এ বয়সে এসে বুটজোড়া তুলে রাখারই কথা, কিন্তু এ বয়সেও অবসর ভেঙে আবারও জাতীয় দলে ফেরাটা চারটেখানি কথা নয়। চল্লিশ বছর বয়সে এমন অসাধ্যকেই সাধন করতে যাচ্ছেন সুনীল ছেত্রী। অন্যদিকে সব থেকে বড় সৌভাগ্যের ব্যাপার, আমাদের দেশেও একজন আন্তর্জাতিক মানের এমন ফুটবলার আছে। ভবিষ্যতে এশিয়া ফুটবলটাকেই রাজত্ব করতে যাচ্ছেন হামজা চৌধুরী। হামজার আগমনে দেশের ফুটবলে ঘটবে ইতিবাচক উন্নতি। যেভাবে এসেছিলেন জামাল, তারেক।